টাটা টাটা করো, tata.
Hello and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতে নর্মাল একটা দিন কিভাবে কাটাই তোজোকে নিয়ে সেটাই। আর এই ভিডিওটা যেটা শেয়ার করছি সেটা কিন্তু তোজোর বার্থডের কিছুদিন আগের ভিডিও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর এই যে সকালবেলা তোজো কিন্তু এখানে উঠে গিয়েছিল প্রায় 7:30টার সময়, আর আমি ওকে নিয়ে চলে এসেছিলাম ওর ঠাকুমা দাদুর ঘরের জানলায়, যেখানে বসেও খেলতে কিন্তু বেশ ভালোবাসে। ও ঠাকুমা আর দাদু সকালবেলা মর্নিং ওয়াক করতে যান, আর ওকেও মাঝে মধ্যেও তাদের সাথে ঘুরতে নিয়ে চলে যান। আর সেই ফাঁকেই আমি ওর ব্রেকফাস্ট রেডি করি, নিজে ফ্রেশ হই। আজকেও সেরকমই হবে। এই যে মাম্মি চলে এসেছে ওকে নিতে, আর আমি ওকে জামা কাপড় পরিয়ে রেডি করে দিয়েছি। ওকে নিয়ে চলে যাবে, একটুখানি ঘুরিয়ে আনবে। ততক্ষণে কিন্তু আমি আমার যেসব কাজ আছে সকালবেলা সেগুলো সেরে ফেলবো। ফার্স্টেই যেটা করা সেটা হচ্ছে নিজেকে ফ্রেশ করে নেওয়া সকালবেলা ঘুম থেকে উঠে। মুখ হাত ধুয়ে সবার আগে আমি যেটা করি সেটা হচ্ছে তোজোর খাবার প্রিপেয়ার করা। আমি জানি কারণ ও সকালবেলা খাবার খাওয়ার পরেই ওর কিন্তু একটা ন্যাপের টাইম হয়ে যায়, সেই জন্য আমি ওকে চট জলদি খাবারটা রেডি করে খাইয়ে দেবো, আর ও তারপরে কিন্তু 1 ঘন্টা ঘুমিয়ে নেবে। তো সেই জন্যই আমি মুখ হাত ধুয়ে সবার ফার্স্টে এখানে খাবার রেডি করছি ওর। আর এখানে আমি বানাচ্ছি ওটস আর বানানা আর ব্লুবেরি দিয়ে হচ্ছে প্যানকেকের মতো। এই সময় ওকে আমি এগ খাওয়াতাম না, কারণ ওকে তখন 1 বছরের আগে এগ আমি যতবারই দিয়েছি ও বমি করে দিত। তো সেই জন্য এই সময় আমি ওকে কিন্তু কোনো এগ দিতাম না। তো এটা আমি সিম্পলি নর্মাল জাস্ট ওটস, কলা আর ব্লুবেরি দিয়ে বানাচ্ছি। এই যে দেখো এখানে দিয়েছি। আর ব্লুবেরি ওর খুবই পছন্দের একটা ফ্রুট। আর এখানে ও চলে এসেছে, দাদুর সাথে খেলা করছিল, আর আমি হচ্ছে ওর খাবারটা নিয়ে ওকে দেবো। তোমরা আগেও দেখেছো ও কিন্তু ব্লুবেরি ভীষণই পছন্দ করে, আর এখানে তাই জন্য আমি ওর ব্রেকফাস্টে ব্লুবেরিটা ওকে দিয়ে থাকি মোস্ট অফ the days. আর এই যে দেখো দৌড়ে দৌড়ে এসে কিন্তু আগে ব্লুবেরিটাই খাবে ও।
খাওয়া দাওয়া সেরে ও কিন্তু একটা ন্যাপ নিয়েছিল, আর সেই সময়ের মধ্যে আমি আমাদের ব্রেকফাস্টও রেডি করে নিয়েছিলাম। বানিয়েছিলাম উপমা, আর সাথে ছিল তরমুজ। আর এখানে উঠে ও তরমুজ খাচ্ছিল আমার সাথে বসে, দেখতেই পাচ্ছ আমিও আমার ব্রেকফাস্ট করছিলাম। তো প্রায় 10:30 এই সময় বাজে, 10:30 10:45। আর মাম্মি এখানে হচ্ছে পুজো দিচ্ছিল সকালবেলা স্নান করে, আর পাপা যাচ্ছিল হচ্ছে অফিসে। তো এটা আমাদের রেগুলার সকালবেলার মানে রুটিন প্রায় বলতে পারো। আমি ব্রেকফাস্টটা বানাই এখানে, তখন মাম্মি এখানে পুজো দেন, পাপা হচ্ছে অফিসে যান, যেরকম নর্মাল বাড়িতে হয়ে থাকে। এই যে মাম্মি ওকে নমো করা শেখাচ্ছে, আর ও সবার ফার্স্টে কিন্তু নমস্কার করা আর জয় করাই শিখেছে, তারপরে অন্য জিনিসপত্র বলতে শিখেছে আস্তে আস্তে। বাট সবার ফার্স্টে মাম্মি পাপা ছাড়া নমো আর হচ্ছে জয়, এই দুটো জিনিস কিন্তু শিখেছে। এখানে ওর দাদুকে বাই বাই বলছে, কারণ দাদু এখন অফিসে চলে যাবে। ওর দাদুকে ও হচ্ছে বাবা বলে, আর ওর বাবাকেও পাপা বলে। তো এটা অনেকটাই আনইউজুয়াল, বাট বিহারিদের মধ্যে বা নন বেঙ্গলিদের মধ্যে হচ্ছে দাদুকে বাবা বলা হয়। তো ও হচ্ছে ওর দাদুকে সেরকমই বাবা বলে, আর ওর বাবাকে পাপা বলে। তো এখানে দেখতেই পাচ্ছ ওর দাদু হচ্ছে টাটা করছে ওকে, আর ও সারাদিনে কিন্তু সব সময় বাবা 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 করতে থাকে, কারণ ওর দাদু ওকে বাইরে ঘুরতে নিয়ে যায়, ঘোরায়, অনেক সময় কাটায় ওর সাথে। তো সেই জন্য ও কিন্তু ওর দাদুকে অনেক ভালোবাসে। তো যে দাদু অফিস চলে যাওয়ার পরে তোজো এখানে গাড়ির সাথে খেলছিল, আর এই ফাঁকেই আমি রান্না বান্না সব সেরে ফেলেছিলাম। তার সাথে সাথেই তোজোকে স্নান করানো, খাওয়ানো, নিজে স্নান করা, রান্না মানে খাওয়া দাওয়া সব কিছু তো আছেই। তো মধ্যেখানের অনেকটাই ভিডিও আমি বানাইনি, কারণ ওই সময়টা না অনেক তাড়াহুড়ো থাকে, আর ওই সময় আমি অনেক সময় ভিডিও বানাতে ভুলে যাই, তো সেই জন্য আর তখন ভিডিও বানাইনি। একবারে এখানে শেয়ার করছি, আমি হচ্ছে 4টের সময় যাই হচ্ছে সুইমিং করতে। তো এখানে আমি রেডি হচ্ছি, আমি আর আমার শাশুড়ি মা যাই একসাথে সুইমিং ক্লাসে। তো এখানে এই যে দেখো আমি সুইমিং কস্টিউমটা ভেতরে পরে নিয়েছি, ওপরে টি শার্ট আর প্যান্ট পরে নিচ্ছি। আর তোজোকে আমি ওর পিসির কাছে, ওর পিসি নিচে থাকে, তো ওর পিসির কাছে দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, আমরা 1 ঘন্টার জন্যই যাচ্ছি, তো দিয়ে দেবো। ততক্ষণে পাপাও চলে আসে বাড়িতে, তো কোনো অসুবিধা হয় না তোজোকে রাখতে। এই ফাঁকে আমি আর মাম্মি চলে যাব সুইমিং করতে, আর সুইমিং ক্লাস থেকে চলে আসব। তো আমি এই বছরই সুইমিং ক্লাসে ভর্তি হয়েছি। ছোটোবেলায় আমি যতবারই সুইমিং করতে গেছি ডুবে গেছি জলের মধ্যে, তো কখনোই সাহস হতো না। আর আমি সেরকমভাবে না তাই জন্য সুইমিং পুলে নামতাম না, জলে বেশি জলে যেখানে ওখানে নামি, কোনোদিনই নামি না, ভয় লাগে। তো আমার খুবই ইচ্ছে ছিল আমি সুইমিংটা শিখবো কখনো না কখনো, আর ফাইনালি এখন হচ্ছে সুইমিংয়ে ভর্তি হয়েছি। আর সত্যি কথা বলতে প্রথম প্রথম তো ভীষণই ভয় লেগেছে জলে নেবে, বাট এখন অল্প অল্প মানে শিখে গেছি সুইমিং করা, তো জলে এখন আর অতটা ভয় নেই আগের মতো।
I think next year আমি আবার ভর্তি হব, যাতে আমি আরও ভালো করে সুইমিংটা শিখতে পারি। তো ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, সব লকারে রেখে দিতে হয়, তাই জন্য আর আমি ভিডিও করতে পারিনি। এখানে সুইমিং ক্লাসের পরে আমরা সুইমিং ক্লাসের এখানেই একটা ক্যাফেটেরিয়া আছে, এই যে দেখতে পাচ্ছ সামনে এখানে সুইমিং হয়। তো এখানে বসে একটুখানি চা আর পকোড়া খেয়ে নিচ্ছিলাম, তারপরে চলে যাব সোজা বাড়িতে। একটু খিদেও পেয়ে গেছিলো, সেই জন্যই বসা আর কি। এখান থেকে বেরিয়ে আমাদের ফল কেনার ছিল আর টুকটাক জিনিসপত্র কেনার ছিল, তো সেগুলো নিয়ে চলে এসেছি বাড়িতে। আর সবসময় আমি তোজোকে যদি বাড়িতে রেখে যাই, তারপরে আমার বাড়িতে আসার এক্সাইটমেন্ট একটু অন্যরকম থাকে। মনে হয় কতক্ষণ দেখিনি ছেলেটাকে, কি করছে কে জানে, আমাকে মিস করছে কি না, ব্যাস এটা ভেবে ভেবেই টাইম কাটে। তো এই যে দেখো আমি চলে এসেছি, আর তো যেরকম উকি মেরে মেরে দেখছে আমাকে, খুব খুশি হয়ে গিয়েছিল। অনেকক্ষণ পরে আমাকে দেখলে, এটা সব বাচ্চারই হয়, মাকে অনেকক্ষণ পরে দেখলে একটুখানি কোলে আসা, আদর করা, আর কিছুই না। তো এখানে আমার আদর খেয়ে নিচ্ছিল। সামনেই যাওয়ার আছে একটা বিয়ে বাড়ি, আমার ননদের এঙ্গেজমেন্ট ছিল, সত্যি কথা বলতে বিয়ে বাড়ি নয়, এঙ্গেজমেন্ট। তো সেই জন্য আমি নায়কা থেকে কিছু টুকটাক পার্সেল অর্ডার করে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই করে কি কি কিনেছি। তার আগে যেরকম বললাম পকোড়া চা খেয়ে তো খিদেটা মেটেনি, তাই জন্য এখানে নিয়ে বসে পড়েছিলাম ম্যাগি আর আম। তো ওটা খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি নায়কা থেকে কি পার্সেল এসছে। ওই পার্সেলটার আসার পরে আবার আর একটা পার্সেল এসে, মানে সব যা যা অর্ডার করেছি সব চলে এসেছিলো। তো ফাইনালি আমি তোমাদের সাথে শেয়ার করছি, চলো কি কি আমি কিনলাম। বহুদিন পরে আমি নায়কা থেকে মানে মেকআপ জাতীয় বা কোনো কিছু কিনেছি। আমি সচরাচর মানে এখন তো কিনি না, কেনা বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু আমার মেকআপ আর্টিস্ট আমি সবাই অনেকেই জানো। তো আমার কাছে এত প্রোডাক্টস ছিল, বিয়ের পরে আমি তেমনভাবে কোনো মেকআপই কিনিনি। তো এই যে এখানে ফাইনালি আমি হচ্ছে তোজোকে ডিনার করিয়ে দিচ্ছি, খাওয়াচ্ছিলাম হচ্ছে খিচুড়ি। আর এই যে দেখো ও গাড়িতে করে আসছিল, হা করছিল, খাবার নিচ্ছিল, আবার দৌড়ে চলে যাচ্ছিলো গাড়িতে করে খেলতে খেলতে। এরমভাবেই খাইয়ে দিচ্ছিলাম। এখানে বাজে প্রায় 8:40, ওকে খাইয়ে দেবো, তারপরে ও কিছুক্ষণ খেলবে। আমি ওকে 9:30 থেকে 10টার মধ্যে সবসময় ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, তো সেই জন্য আমি ওকে এই 8:30 9টার মধ্যে খাইয়ে দিই সবসময়। এটাই ওর মানে রুটিন পুরো। এখনও ও হচ্ছে 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে।
তো এখানে যে জিনিসগুলো অর্ডার করেছি, তো এটা ছিল টিটির একটা মেকআপ ফিক্সার আর টিটির বিউটির ফাউন্ডেশন একটা। আমার কুশন ফাউন্ডেশনটা অনেক দিন ধরেই দেখছিলাম, নেওয়ার ইচ্ছে ছিল, তো নিয়েছি ফাইনালি। আর শেডটাও একদম পারফেক্ট ম্যাচ হয়েছে। তার সাথে ছিল একটা আইল্যাশ গ্লু, একটা প্যাকের ওয়ান ডে কন্ট্যাক্ট লেন্স, আর একটা এখানে দেখতে পাচ্ছ নিউডের ক্লে মাস্ক, যেটা বেশ ভালোই ছিল। তো এই যে আমার যে শেডটা ছিল টিটিরে, সেটা ছিল 24N, আর একদম পারফেক্ট ম্যাচ হয়েছে আমার স্কিনের সাথে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাতে ভুলো না। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then tata, bye and take care.